আসসালামু আলাইকুম, পার্পেল ফেব্রিক্স থেকে আমি তাহের। হোমটেক্সের চাদর যারা নিতে চান, হোমটেক্সের প্রচুর পরিমাণে চাদরের কালেকশন আসছে। নতুন একদম আপডেট 2025 সালের যে আপডেট কালেকশনগুলো আছে এগুলো আসছে। অনেক দিন ধরে আমরা ভিডিও দিই না, ইনশাল্লাহ এখন থেকে আপনারা কন্টিনিউ আবারও ভিডিওগুলো পাবেন। হোমটেক্সের অরিজিনাল চাদরগুলো আমাদের কাছ থেকে দিতে পারবেন, এরকম হোমটেক্স, এবং এগুলো বিএসটি অনুমোদন করা থাকে, 100% কটন ফেব্রিক্সের, যেটা অন্য কোনো কোম্পানির হয় না। আমি যদি কালারগুলো আপনাদের দেখাই, এটা ক্যাটালগের সাথে কালারের ডিজাইনের একদম 100% হুবহু সেম হবে। একটু যদি আপনারা দেখেন, এই যে দেখেন, প্রাইসটা আমি বলে দিচ্ছি। এখানে হিউজ কালেকশান আছে, এই যে দেখেন প্রচুর কালেকশান আসছে, বাট আমি অল্প কিছু দেখাবো এই ভিডিওতে, কারণ ভিডিও 5 থেকে 6 মিনিটের বেশি আমি নিব না। এর ভিতরে আমি যতটুকু দেখাইতে পারি। আপনারা যারা আমাদের নিয়মিত কাস্টমার আছেন তারা অবশ্যই আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানেন। আমরা কোম্পানি থেকেও কিছুটা ডিসকাউন্ট আপনাদের দিয়ে থাকি, যেটা কোম্পানি প্রাইস আছে। কোম্পানি প্রাইস হচ্ছে আপনার বর্তমানে প্রায় হচ্ছে 1700 টাকারও উপরে, বাট আমরা আপনাদের ডিসকাউন্টই দিব। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 1600 টাকা করে। একটু যদি আপনারা দেখেন ডিজাইনগুলো, এই যে দেখেন, এই ডিজাইন, এই কালার, এই যে ক্যাটালগের ভিতরে যা আছে বিছানার চাদরও হুবহু তা পাবেন, কারণ এগুলো খুলে দেখানো এত চাদর কোনোভাবেই পসিবল না। সাইজটা, এটা সাইজ হচ্ছে 90 বাই 100 ইঞ্চি এবং বালিশের কভারের সাইজ হচ্ছে 20 বাই 30 ইঞ্চি। দুই পিস বালিশের কভার পাবেন, মাথার বালিশ, সাথে হচ্ছে বিছানার চাদর কিং সাইজ। প্রাইস হচ্ছে 1600 টাকা করে। যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে আছে, ওইখান থেকে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, প্রতিটা ডিজাইনই নতুন ডিজাইন। এই যে হ্যাঁ, এখন অনেকেই প্রশ্ন করেন যে অরিজিনাল কিনা। অরিজিনাল কিনা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন। আপনি ঠিক আমি যেরকমভাবে পাঠাচ্ছি, হোমটেক্সের চাদর কেউ ডুপ্লিকেট হোমটেক্সে এই ধরনের প্যাকিং করতে পারবে না, কারণ হোমটেক্সের যে একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ড এবং বিএসটি অনুমোদন করা এই জিনিসটা কেউ কপি করার সাহস আজও পর্যন্ত ওরকমভাবে দেখায়নি। কারণ হয়তোবা কাপড়ের গায়ে হোম টোম লেখা থাকে, বাট এটাতে আপনার একদম অরিজিনাল এইভাবে প্যাকেটের গায়ে এরকমভাবে লেখা থাকবে, কাপড়ের গায়েও থাকবে। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই। সরাসরি নিতে চাইলে দোকানে আসবেন, দোকানে এসে দেখে নিয়ে যাবেন। এই যে কালারগুলো দেখেন, হিউজ কালার আছে, যেটাই নেবেন এগুলো এক ফুলের ভিতরে সব। প্রাইস হচ্ছে আপনার 1600 টাকা করে। একটু যদি দেখেন আপনারা, হিউজ কালেকশন আছে। এই যে দেখেন হিউজ কালেকশন আছে।
এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। তো যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে আছে। সারা বাংলাদেশে আমরা এগুলো হোম ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে আলাদা। ঢাকা সিটিতে আপনার প্রোডাক্টের উপরে ডিপেন্ড করবে, আপনি যদি বেশি নেন তাহলে ডেলিভারি চার্জটা বেশি আসবে। অনেকেই একটা কথা বলেন যে আমরা তো যত পিসি আনি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, সেটা অন্য প্রোডাক্টের ক্ষেত্রে দেওয়া যায়, হোমটেক্সের চাদরে পসিবল না। কারণ একটা চাদরের ওজন হয় 1 কেজি প্লাস, সেক্ষেত্রে আপনার 5টা চাদর নিলেন, 5 কেজির জন্য আপনার কত টাকা ডেলিভারি চার্জ কাটবে। তখন আমাদের হয়তোবা আমরা বেশি সেল করতেছি, বাট যেহেতু এগুলো রিজনেবল প্রাইস প্রফিট, এজন্য হচ্ছে আপনার যা কাটবে তাই দিতে হবে। এই যে ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, একদম আপডেট ডিজাইন। প্রাইসটা একদম ফিক্সড 1600 টাকা করে। এই ডিজাইনগুলো কিন্তু আগের ডিজাইন হলেও আপনার অনেক রানিং একটা ডিজাইন, প্রচুর চলে, যার কারণে এগুলো বারবার আমরা রিপিট করি। এই যে দেখেন একটা কালার, খুব সুন্দর কালার। এই যে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এখানে আছে হিউজ পরিমাণে কালার। তো যারা নেবেন এখনই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা যাবে। সরাসরি নিতে চাইলে আপনারা দোকানে এসে দেখে নিতে পারেন। এই যে দেখেন কালার, খুব সুন্দর সুন্দর কালার। প্রতিটা প্রোডাক্ট আপনার 90 বাই 100 ইঞ্চি, 20 বাই 30 ইঞ্চি দুইটা বালিশের কভার পাবেন। 100% কটন ফেব্রিক্স দিয়ে তৈরি, বিএসটি অনুমোদন করা, ল্যাব টেস্ট করা, প্রতিটা প্রোডাক্ট ল্যাব টেস্ট করা, কালার টালার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ। এই যে দেখেন হিউজ কালার আছে, হিউজ কালার আছে। জাস্ট যতটুকু পারলাম এই ভিডিওতে দেখিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে প্রয়োজনে ছবি দিয়ে দিব, ছবি দেখে আপনারা ওখান থেকে পারচেস করতে পারবেন। এই যে এই ডিজাইনটা কিন্তু একদম নতুন, একদম নিউ একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এই যে এখানে আছে কিছু নতুন ডিজাইন, এগুলো একদম নতুন আসছে। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে দিবেন। পরে আরও কালেকশন আছে, ওগুলো কোনো এক ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। অন্য ভিডিওতে অন্য কালার দেখাবো, এই ভিডিওতে যে কালারগুলো দেখাইছি অন্য ভিডিওতে অন্য কালার দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং সরাসরি নিতে চাইলে দোকান ভিজিট করবেন।